দাদি জহুরা বেগম বয়সের ভারে নুজ হয়ে পড়েছেন, কিন্তু তার মন সবসময় তরুণ। তিনি তার তিন নাতি নাতিন, আরিফ, রিমি এবং ছোট্ট নিশাকে নিয়ে বেশ আনন্দে থাকেন। দাদির গল্প বলার হাতটা অসাধারণ। গ্রামের প্রত্যেক শিশু জানে, জহুরা বেগমের কাছে গেলে পাওয়া যাবে রূপকথার গল্প। একদিন সকালবেলা দাদি উঠানে বসে ধানের কুচি কাটছিলেন। ছোট্ট নিশা পাশে বসে বলল।
দাদি, তুমি কেমন করে এত গল্প জানো?
দাদি মুচকি হেসে বললেন।
গল্প তো সারা জীবন ধরে জমিয়েছি। তোমার দাদু যখন বেঁচে ছিলেন, তখন আমরা দুইজন বসে গল্প বানাতাম। তারপর তোমাদের বাবার ছোটবেলায় তাদের শুনিয়েছি। এখন তোমরা আমার নতুন শ্রোতা।
একদিন আরিফ স্কুলে থেকে ফিরে এসে বলল।
দাদি, আজ স্কুলে মাস্টার মশাই বলছিলেন, পাখিরা নাকি আমাদের কাছে বার্তা নিয়ে আসে, এটা কি সত্যি?
দাদি একটু ভেবে বললেন।
তোমার মাস্টার মশাই ঠিকই বলেছেন, তবে পাখির বার্তা বোঝার জন্য মনটাকে খুব শান্ত রাখতে হয়। শোনো, একটা গল্প বলি।
রিমি, নিশা আর আরিফ দাদির কাছে বসে পড়ল। দাদি শুরু করলেন।
অনেক দিন আগের কথা। একটি ছোট্ট ছেলে ছিল, তার নাম ছিল জামিল। সে সবসময় জানালার পাশে বসে বাইরে পাখি দেখত। একদিন একটি সুন্দর টিয়া পাখি এসে তার জানালায় বসল। জামিল অবাক হয়ে দেখল, পাখিটি কথা বলছে। পাখিটি বলল, জামিল, তুমি কি জানো আমি তোমার জন্য একটি বার্তা এনেছি? জামিল খুব অবাক হয়ে বলল, বার্তা? কার বার্তা? পাখিটি বলল, তোমার দাদির বার্তা। তিনি বলছেন, তুমি যাতে কখনো মিথ্যে না বলো। তোমার দাদি বলতেন, সত্যের পথে চললে পৃথিবী তোমার বন্ধু হয়ে যাবে। এই কথা শুনে জামিল প্রতিজ্ঞা করল, সে আর কখনো মিথ্যে বলবে না। এরপর পাখিটি উড়ে চলে গেল। তবে তার সেই বার্তা জামিল সারা জীবন মনে রাখল। জীবনের শিক্ষা।
দাদির গল্প শেষ হলে আরিফ বলল।
দাদি, আমিও কি কখনো পাখির বার্তা শুনতে পারব?
দাদি মাথায় হাত বুলিয়ে বললেন।
অবশ্যই পারবে। যদি তুমি মন দিয়ে প্রকৃতিকে বোঝার চেষ্টা করো, তাহলে পাখি, গাছপালা, এমনকি বাতাসও তোমার বন্ধু হবে।
রিমি হেসে বলল।
দাদি, তুমি তো পুরো কবি।
দাদি হেসে বললেন।
কবিতার মায়া তো তোমার মায়ের কাছ থেকে পেয়েছ। তোমার মা ছোটবেলায় কবিতা লিখতে ভালোবাসত, আর আমিও তার কাছ থেকে শিখেছি কিছু কথা বলার কৌশল।
দাদির জীবনের কথা।